হাসপাতালের অপারেশন থিয়েটারে রান্না, চিন্তা করেন, যেখানে জটিল রোগীদের চিকিৎসা প্রদান করা হয় বা ট্রিটমেন্ট করা হয় সেখানে রান্না করে। হাসপাতালে অপারেশন থিয়েটারে রান্না তদন্ত কমিটি গঠন করা হয়েছে। 250 শয্যা বিশিষ্ট ফেনী জেনারেল হাসপাতালের অপারেশন থিয়েটারে রান্নাঘর সহ স্থাপনা সহ অনিয়ম ও ব্যবস্থাপনায় অভিযোগ তদন্ত কমিটির গঠন করা হয়েছে। 3 সদস্যের এই তদন্ত কমিটিতে আগামী 5 কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার 9 জানুয়ারি দুপুরের ফেনী জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এমন ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং কোনোভাবেই কাম্য নয়, ডেফিনেটলি কাম্য নয়। কারণ হচ্ছে যেখানে হসপিটালে থাকবো অপারেশন থিয়েটার, সেখানে রান্না বান্না করবে, এইসব রিলেটেড বা এইরকম অ্যাক্টিভিটিস কখনো এটা বাংলাদেশের জনগণ যারা আছে সেটা মেনে নিবে না। হাসপাতালের সুনাম রক্ষা ও প্রসূতি মায়েদের নিরাপত্তা নিশ্চিত করতে এ ঘটনার সুষ্ঠু তদন্ত প্রয়োজন। তদন্তর শুধু রান্নাঘর বিষয় নয়, এর সঙ্গে আরো অনেক অনিয়ম আছে কিনা তাও খতিয়ে দেখা উচিত। হ্যাঁ, মানে এভরি সিঙ্গেল যেখানে যেখানে অনিয়মিত হচ্ছে সবগুলো দেখা উচিত। শুধুমাত্র যেন এই যে অভিযোগটা উঠছে অপারেশন থিয়েটারে রান্না বিষয়টা যদি এটাই খতিয়ে দেখা হয় তাহলে কিন্তু হবে না। ইন টোটাল অর্থাৎ এই হসপিটালের ভিতরে কি কি হচ্ছে, কোথায় অনিয়ম হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে, সবগুলা খুঁজে বের করা উচিত। অনিয়মের প্রসঙ্গে জড়িতদের শনাক্তকরণ এবং ঘটনার নিরপেক্ষ তদন্তের স্বার্থে কমিটির সদস্যদের আগামী 5 কর্মদিবসের মধ্যে তদন্ত শেষ করে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এর আগে হাসপাতালের অপারেশন থিয়েটারে গ্যাসের চুলায় রান্না বান্না, অবাধ যাতায়াত এবং শৃঙ্খলাহীনতার কারণে প্রসূতি মা ও নবজাতকদের সংক্রমণের উচ্চ ঝুঁকি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এরপর থেকে বিষয়টি নিয়ে জেলা জুড়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা তৈরি হয়। এখন একটা বিষয় যখন আমাদের চোখের সামনে আসে বা মিডিয়া আসে তখন আমরা এই বিষয়টা জানতে পারি। এখন এটা যদি মিডিয়াতে না আসতো বা আমাদের সামনে না আসতো তাহলে হয়তো এটা এভাবেই চাপা পড়ে থাকতো। তো সেখানে মিডিয়া বা গণমাধ্যম সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তদন্ত কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। সদস্য সচিব হিসাবে রয়েছেন আবাসিক medical officer RMO doctor Mohammad Shoaib Itras এবং সদস্য হিসাবে অন্তর্ভুক্ত রয়েছে মেডিকেল অফিসার ডাক্তার আদনান আহমেদ। এ ঘটনার প্রতিবেদকের হাতে আসা একটি ভিডিওতে দেখা যায় হাসপাতালের কয়েকজন নার্স অপারেশন থিয়েটারে একটি কক্ষে গ্যাসের চুলায় পিঠা তৈরি করছেন এবং অন্যরাও সেখানে অবাধে আসা যাওয়া করছেন। ঠিক পাশের কক্ষে তখনই সিজারিয়ান অপারেশন চলছিল। একই এলাকায় রোগী, স্বজন ও বহিরাগতদের বিঘ্ন চলাফেরা করতে দেখা গেছে। সো এইগুলা কিন্তু কখনোই কাম্য নয়। এইগুলা যত দুর্নীতি আছে, একজন সেন্সিটিভ অপারেশন থিয়েটার হচ্ছে একটা সেন্সিটিভ স্থান, সেখানে যদি আগুনজনিত বিশেষ করে রান্না করা হয় তাহলে এগুলো তো কখনোই মেনে নেওয়ার মতো না। সো এটাকে সুষ্ঠু তদন্ত করে এবং এটা যদি প্রমাণ পাওয়া যায় তাহলে ডেফিনেটলি এদের এগেইনস্ট একটা স্টেপ নেওয়া উচিত।